মূলত কি কি দেখতে যাচ্ছেন, কি কি দেখবেন, খতিয়ে মানুষের পাশে কিভাবে থাকবেন?
কাল থেকেই আমাদের ওখানে ভলেন্টিয়াররাও কাজ করছে, এমপি জয়ন্ত রায়, এমএলএ কৌশিক রায়, মাদারিহাটের এমএলএ এবং আলিপুরদুয়ারের প্রার্থী মনোজ টিগ্গা। আমাদের পক্ষ থেকে যেটা সাধ্যমতো নির্বাচন বিধিকে মাথায় রেখে যেটা করার করা হচ্ছে, ভলেন্টিয়াররাও কাজ করছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে প্রধানমন্ত্রীর দপ্তর দ্রুততার সঙ্গে হস্তক্ষেপ করেছেন এবং এনডিআরএফ তারা ওখানে রিলিফ ক্যাম্প করে শুধু রেস্কিউ নয়, food, dry food, drinking water এবং প্রাইমারি মেডিকেলের যা দরকার সবগুলোই তারা দিয়েছে। তো স্বাভাবিকভাবে তিনটে গ্রামের প্রায় আটশো বাড়ি কমপ্লিটলি ম্যাশড হয়ে গেছে। এই বাড়িগুলো সব টিন দিয়ে তৈরি করা ছিল। তা এখন এদের পুনরায় বাসস্থান তৈরি করে আবার ঠিকঠাক মতো দাঁড়াতে একটু সময়ও লাগবে। এই সময় সবার উচিত ওদের পাশে দাঁড়ানো, বিশেষ করে সরকারের উচিত, কারণ সরকারের কোনো ন্যাচারাল ক্যালামিটি বা ডিজাস্টারের ক্ষেত্রে এমসিসির আওতায় সরকার পড়ে না। আর বাকি যে এনজিওগুলো রয়েছে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ থেকে শুরু করে ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মঠ ও মিশন, এরা করছেন কাজ। এদেরও অনেকটা দায়িত্ব নিয়ে করতে হবে, কারণ আমরা পাশে থাকতে পারি, সিম্প্যাথি দেখাতে পারি, কিন্তু সরাসরি আমাদের যারা আমরা রাজনৈতিক কর্মী বা জনপ্রতিনিধি, আমরা নির্বাচন বিধিতে আটকে যাব।